আধুনিক যুগেও যাতায়াতের একমাত্র সম্বল বাঁশের সাঁকো। স্বাধীনতার এত বছর পরেও বিজয়পুরের দেড় শতাধিক পরিবার যাতায়াত করে বাঁশের সাঁকো দিয়ে। নির্বাচন এলে বিধায়ক মিসবাহুলের আনাগোনা, নির্বাচন শেষে আর দেখা যায়নি বিধায়ককে। বিধায়ক মিসবাহুল মুর্দাবাদ ধ্বনিতে উত্তাল বড়খলার বিজয়পুর। শাসক বিরোধী উভয় দলের নেতারা প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি রক্ষা করেননি, খুব জনপ্রতিনিধিদের বিরুদ্ধে।
এইরকম প্রতিনিধি চাই না, চাই না। মিসবাহুল ইসলাম মুর্দাবাদ, মিসবাহুল ইসলাম মুর্দাবাদ। এইরকম প্রতিনিধি আমরা কোনোদিন চাই না।
পরপর তিনবারে বন্যায় বড়খলার বিভিন্ন এলাকা তছনছ হয়ে গেছে। একদিকে রাস্তাঘাটের ভয়ঙ্কর অবস্থা, অন্যদিকে নদী ভাঙনে জেরবার বহু এলাকা। বলতে গেলে গোটা বড়খলায় দু একটি সড়ক পরে প্রায় সড়কই নরকে পরিণত হয়েছে। এদিকে কাছাড়ে বড়খোলা সমষ্টির বড়রামপুর জিপির বিজয়পুর এলাকার জনগণের যাতায়াতের একমাত্র সম্বল বাঁশের সাঁকো। শাসক বিরোধী উভয় দলের নেতা মন্ত্রীদের দ্বারস্থ হলেও কেউ নজর দেননি তাদের দিকে। বিশেষ করে বিধায়ক মিসবাহুলকে কাঠগড়ায় তুলে অভিযোগ করে জানিয়েছেন, উনি দু তিনবারের অতিথি, শুধু নির্বাচন এলেই মুখ দেখা যায়, এরপর লাপাত্তা হয়ে যান। বাঁশের সাঁকোটি পাকাকরণের দাবি জানালেও শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে থাকেন। ওই এলাকার স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ পথচারীরা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন বাঁশের সাঁকো দিয়ে পারাপার হয়ে থাকেন। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে সময় মতো চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। এছাড়াও সাঁকো পারাপারের সময় দুর্ঘটনার শিকার হয়ে থাকেন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। বিধায়ক মিসবাহুল কথা দিয়ে কথা না রাখায় বিধায়ক মিসবাহুল মুর্দাবাদ ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তোলেন গোটা এলাকার ভুক্তভোগী জনগণ। তাদের এলাকার দুর্দশার চিত্র সংবাদ মাধ্যমে তুলে ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কাছাড়ের জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন।
আপনারা কত পরিবার আছেন এখানে?
আমরা এখানে আছি প্রায় ত্রিশ ত্রিশ পঁয়ত্রিশ পরিবার আছে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পরিবার লান এইখান লাই এখানে এদিকে
উভয় লইয়া কত পরিবার হইবা?
উবাই লইয়া বিজয়পুর থেকে লইয়া তো এটা বহুত মানুষ, বিজয়পুর থেকে লইয়া মোটামুটি দুইশোর উপরে, দুইশো মানুষ আছে।
এদিকে একশো পঁয়ত্রিশ দুইশো পরিবার।
ও ও ও রাস্তা দিয়ে আপনারা যাতায়াত।
ও রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া। ইফিটা ইলেকশনের সময় এপি বেটি আইসুন, পঞ্চায়েত আইসুন, বিজেপির মানুষ আইসুন, আইয়া আমরা কইসুন যে এবার কোন বছরের ভিতরে আমরা যদি যাই তাহলে তোমার তা নিগো আমরা একটা রাস্তা বানাইয়া দিব, ফুলটা বানাই। আমরা কইছি ছোট মোটো একটা ফুল, বিরাট আমরা গাড়ি বাইক অটো ওই সমস্ত জিনিসটা খালি পার হইলেও আমরা চাইছি না বা লিলেন টাটা যাইতো করিয়া, হুম বারো চাক্কার গাড়ি দৌড়াইবা লাগে আমরা রাস্তাটা চাইছি না, আমরা মানুষ আটিয়া যাবার রাস্তাটা চাইছি। আমরা ওই একটা চড়াই আমরা যা যন্ত্রণা দেয়
এখন আপনারা হসপিটাল কিভাবে রোগীদের লইয়া যায়?
তো এটা নৌকা দি কোনো তো এখন ফ্লাটের সময় এখন খার নৌকা খুঁজাইতাম, খারে পাইতাম না।
নৌকা উকা খুঁজাই, এছাড়া উপায় নাই। ওই দেখিলেন, আমরা নৌকাটা দেখিলেন।
হুম ওটা নৌকা দিয়া নৌকাটা উঠাইয়া দেখুন তো, ওটা নৌকা দিয়ে ফার যায়। ও এরপরে তোমার শুনলাম কিতা আইলা কইলা দিলে এটা তোমার তখন ব্রিজ আমরা বানাইয়া দিমু। আমরা ও কথা কইছি যেন আমরা দলের মানুষ যদি যাইন যদি তোমার তার নাকি শিওর রাস্তা হইব। হুম আমরা তাকিয়া গরু বৈশাখ থেকে আরো বালা জায়গা থাকে, আমরা যে কন্ডিশনে এখন বর্তমান অবস্থায় আছি অত পরিবার মানুষ। হুম কিন্তু
আপনার এমএলএ কিছু কইছেন নি আপনারা?
এমএলএ প্রতিশ্রুতি বেজান দিছেন, এটা করলে তাই আমরা কাম করিয়া থাক, তাই না কইছেন যেটা।
এম এল এর কাছে বেজান রিপোর্ট দেওয়া হয়েছে, বেজান খোয়া হয়েছে, কত আমরা মিসবাউল উকিল সাহেব তাই তো মাইয় মোল্লা, তার সামনে আমি বইয়া কইতাম পারবো যেন তাই মাইয় মোল্লা, তার সামনে গেলে সকলতা দিলাইছো আর হরিয়া আইলে ইটার কোনো খোঁজ খবর নাই। কারণ পয়সা গান্ধী মানে জ্ঞানে বুদ্ধিয়ে হ্যাঁ শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, তান সংসারটা তাই নতুন দেখা তান আসপাড়া আমরা এদিকে কোনো খেয়াল খেয়াল কিচ্ছু নাই।
আপনারা দেখি খেয়াল।
ও এরকম করিয়া কোন যে আমরা সামনে বাঁচতাম, আমরা তাকে তো গরু পয়সারও বালা চলে, রোজ তো চিন্তা করে মাটাও গরু বসে খাইতে পাক নাই, পানি নেই, কিচ্ছু নাই। আমরা আপনারা যদি থোড়া আর চারটা ভাড়া গিয়া যদি গিয়া দেখতার অবস্থাটা তে কইলা যেন ইটা জায়গাত মানুষ জাত হইয়া থাকে না, বুঝছেন? কর্মকেইটা এখন নিরুভূমি মানুষ, জায়গা নাই, জমিন নাই, সড়কের দাঁড়িয়ে দিয়ে যাইতাম, ওবা চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে গিয়া জমিন কিনতাম, বাড়ি বানাইতাম, এটা তো অখাত নাই, নিত রুজি করে খাইয়ার মানুষ।
প্রধান অতিথি একবার কোন নাই, আমরা মিসবাউল তিন চারবার করে অতিথি, কিন্তু আনোয়ার ফার মানে বুটার আসন করিয়া বুটর সময় আইলে তাই চিন। বুট বাদে আমরার কোনো জিও নাই, দাম নাই। বুটের আগে বেশ সময় ইলেকশন আইলো, সেই সময় আনোয়ার ফারর দাম থাকে, আর ইলেকশন ফর মানে কোনো দাম নাই। বিদামি মানুষ আমরা। আপনারা আইসেন, আমরা দেখিয়া যান আমরার অবস্থাটা কিরকম চলছে, ফ্লাডে কিরকম ক্ষতিগ্রস্ত, আমরা বাড়ি ঘর ছাগল গরু সব কিছু বাইয়া গেছে। কোনো তার মানে আমরা কোনো ভ্যালুয়েশন সরকার থাকিও পাইছি না। অন্য অন্য এরিয়াত তো বালা বালা মনে করো গড় দুয়ার গেছে, কেউ টেকা পাইছে, জিনিসপত্র মানে তার গরু বয়ার গেছে, ইটারও মনে করো সরকার থেকে একটা পাইছে। কিন্তু আমরা এখানে মানুষে কোনো কিছু আমরা পাইছি না, আমরা সরকারের কোনো মানুষও নাই, রিলিফও বালা করি আমরা পাই না।